নমস্কার বন্ধু, আমার Astrokrishna চ্যানেলে সবাইকে স্বাগতম। তো 2024 সালের আজকে সর্বশেষ রাশি মীন রাশি নিয়ে আলোচনা করব। মীন রাশি জাতক জাতিকাদের কেমন যাবে সেটা নিয়েই আজকের ভিডিও। তো মীন রাশি জাতক জাতিকাদের কিন্তু বছরটি মোটামুটি খুব ভালোই আসবে, ভালো সম্ভাবনা আছে, ভালো হবার। কারণ 2024 সালের মীন রাশি জাতক জাতিকাদের রাশির অধিপতি বৃহস্পতি দ্বিতীয় ভাগে থাকার জন্য শুরু থেকে কিন্তু পরিবার আর সম্পদকে রক্ষা করবে। তো কথাবার্তায় আপনার সুন্দর মাধুর্য থাকবে, তার জন্য সম্পর্ককে আরও উন্নতি করবে, শ্বশুরবাড়ির সম্পর্ক আরও উন্নতি করবে। আর মে মাসের 1 তারিখ থেকে বৃহস্পতি তৃতীয়ভাবে থাকার জন্য ব্যবসায়ী বৃদ্ধি পাবে, আয় বৃদ্ধি হবে, দাম্পত্য সম্পর্কে উন্নতি হবে, সৌভাগ্য বৃদ্ধি পাবে, ধর্মীয় কাজে আগ্রহ আসবে। কিন্তু শনি মহারাজ দ্বাদশভাবে থাকার জন্য কিন্তু ব্যয় বৃদ্ধি পাবে, আর এই ব্যয়ের জন্য কিন্তু সম্পদ জমাতে অসুবিধা হবে। সারা বছর কোনো না কোনোভাবেই আর্থিক ব্যয় হয়ে যাবে। তো সেই দিকে বন্ধু সাবধান থাকবেন, শনিদেবকে একটু আরাধনা করবেন। বিদেশে ভ্রমণ যোগ আসতে পারে। প্রথমভাবে রাহু ও কেতু সপ্তমভাবে থাকার জন্য কিন্তু একটু দাম্পত্য জীবনে হয়তো একটু সমস্যা উত্থান পতন আসতে পারে। মীন রাশি 2024 সালের প্রেমের স্থান অনুকূল থাকবে, কিন্তু কিছু চিন্তা না করে, কোনো কিছু না ভেবে কোনো সিদ্ধান্ত না নেওয়াই ভালো। অবশ্যই সেটাকে চিন্তা ভাবনা করে গুরুজনদের সঙ্গে আলোচনা করেই কোনো ডিসিশান নিতে হবে। বছরের মাঝামাঝি সময় এসে একটু সতর্ক থাকতে হবে, কারণ রবি মঙ্গলের জন্য কিন্তু সম্পর্কে একটা তিক্ততা আসতে পারে, সে দাম্পত্য সমস্যা হোক বা প্রেমের সম্পর্ক হোক। স্বাস্থ্য, তো মীন রাশি জাতক জাতিকাদের কিন্তু নিজের স্বাস্থ্য বা প্রিয়জনের স্বাস্থ্য নিয়ে কিন্তু একটু চিন্তা আসতে পারে, যেহেতু রবি মঙ্গল প্রভাবের কারণে কিন্তু সম্পর্কে একটা তিক্ততাও আসতে পারে, স্বাস্থ্যও সমস্যা আসতে পারে। তো অবশ্যই বন্ধুরা সেদিকটা একটু নজর রাখবেন। ক্যারিয়ারের দিক থেকে মোটামুটি ভালোই ফল আসবে, চাকরিতে উন্নতির সম্ভাবনা আছে এবং এই চাকরির সূত্রে হয়তো বিদেশ যাওয়ার সুযোগ আসতে পারে। আর শিক্ষার্থীদের বছরটা মোটামুটি ভালোই যাবে, বিভিন্ন সমস্যা থাকতেও ভালো রেজাল্ট করবেন, কিন্তু তবু আরও ভালো পড়াশোনায় মনোযোগ দিতে হবে। পারিবারিক জীবনে কিন্তু একটু চ্যালেঞ্জ সমস্যা আসতে পারে, চ্যালেঞ্জের, তাই সাবধান সতর্ক থাকবেন। স্বাস্থ্যের বিষয়ে আপনাকে একটু উত্থান পতনের মুখোমুখি হতে পারে, যেমন চোখের সমস্যা, পায়ের ব্যথা, এই ধরনের সমস্যা আপনাকে বিরক্ত করতে পারে। তো বন্ধু আগেভাগেই চিকিৎসা করবেন সেরকম কিছু সমস্যা মনে হলে। ভালো খাবার খাবেন এবং রুটিন মাফিক জীবনযাপন করার চেষ্টা করবেন যারা মীন রাশি জাতক জাতিকরা আছে। তো আমার সর্বশেষ রাশি ছিল আজকে মীন রাশি। তো 12টা রাশি নিয়ে আমি আলোচনা করেছি। তো অবশ্যই বন্ধুরা ভিডিওগুলো একটু শেয়ার করবেন যারা যে রাশির মধ্যে আছেন। আমার আগের ভিডিওতেও আমি বলেছি। তো শেয়ার করলে কী হচ্ছে, যারা এই রাশির মধ্যে আছে তারাও তাদের নিজের রাশিটা নিয়ে একটু দেখতে পারে বা জানতে পারে। তো এই ছিল আজকের ভিডিও, এই তো গেল রাশি নিয়ে আলোচনা। তো অবশ্যই বন্ধুরা আমি সবসময় বলি আপনাদের কুণ্ডলিটাও বিচার করে সেই অনুযায়ী প্রতিকার করবেন। আর আরও কিছু বিশেষ ডিটেলস জানার হলে অবশ্যই আমার ইনবক্সে যোগাযোগ করবেন। তো এই ছিল আজকের ভিডিও, নমস্কার।